হ্যালো গাইস, আজকে এসেছি ওয়াটার পার্কে আমরা, আর অনেক বন্ধু বান্ধব এসেছে আমার সঙ্গে। তো ওয়াটার পার্কে এই গরমের সিজন ওয়াটার পার্কে আসবো না তা কখনো হয় না। আর খুব সুন্দর একটা মালদা ডিস্ট্রিক্টের মধ্যে আমাদের ওয়াটার পার্ক, দারুণ বিভৎস। তোমরা যদি পারো একবার ভিজিট করে যেও, দেখে যেও, দারুণ বিভৎস একটা জায়গা, খুব সুন্দর একটা মৌসুম। আর আজকে খুব একটু রোদ্রুর তাপটা খুব, আর খুব তাপমাত্রা। তো আমরা এখন পুরো ওয়াটার পার্কটা এনজয় করব, ঘুরবো, ডান্স করবো, খাওয়া দাওয়া করবো। অনেক
গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি। Welcome back to my channel, YouTube channel, Facebook page Mampi Travel. তো চলে এসেছে আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে।
আমি স্কুটি নিয়ে যাই, আমি তো জানি।
আজকে নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম, তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। বর্তমানে গোল্ডেন পার্ক পার হওয়ার পর বিএসএফ ক্যাম্প। তো খুব সুন্দর একটা ভিউ পয়েন্ট, খুব সুন্দর একটা মৌসুম এরিয়া, জায়গা, দারুণ প্লেস। আর মালদাতে একটা আমাদের হরলিক্স ফ্যাক্টরি আছে বিভৎস, এখান থেকে সব বিভিন্ন জায়গায় হরলিক্স সাপ্লাই হয় আর এখান থেকে হরলিক্স উৎপাদন হয়। তো তোমরা দেখতে পাচ্ছ অনেক বড় গোদাম ঘর, আর এই জায়গাটার নাম হচ্ছে নবাবগঞ্জ। তো তোমরা দেখতে পাচ্ছ কারখানাটাকে খুব সুন্দর সাজানো গোছানো। আর তোমরা যদি একবার এসে ভিজিট করে যেও তাহলে হরলিক্স ফ্যাক্টরি তোমরা দেখতে পাবে। আরেকদিকে আছে রাইস মিল, মানে অনেক চাল ওখান থেকে উৎপাদন হয়।
লোকেশন হলে বেশি ইয়ে হয়।
চলে আসলাম জুগলি ধাবা। জুগলি ধাবা হচ্ছে একটা খুব সুন্দর পেট্রোল পাম্প আর হচ্ছে রেস্টুরেন্ট ধাবা, রেস্টুরেন্ট খাওয়ার মতো প্লেস। তো খুব সুন্দর। আর অনেকগুলো লরি জুগলি ধাবা পার হওয়ার পর খুব সুন্দর ভিউ পয়েন্ট, আর অনেক লরিগুলো এখানে রেস্ট করছে, খাওয়া দাওয়া করছে ড্রাইভারগুলো, আর এখানে গাড়িগুলো পার্কিং করে রেখেছে। তো কিছুক্ষণ পর পেরিয়ে আসার পর চলে এসেছি আমাদের মালদা পারদেশি ধাবা। তো আশা করি ছোট বড় সবাই এসেছো, বা যারা আসোনি তারা একবার এসে ভিজিট করে যেও। খুব সুন্দর প্লেস করেছে, খুব সুন্দর একটা জায়গা। যদি পারি একবার এসে তোমাদের ভিজিট করে যাব, তোমাদের ব্লগে তুলে ধরবো আর তোমাদের দেখাতে থাকবো। আর চলে আসলাম আমরা ওয়াটার পার্ক। তো আমাদের আজকে গন্তব্যস্থল হচ্ছে ওয়াটার পার্ক। ওয়াটার পার্ক খুব সুন্দর একটা ভিউ পয়েন্ট, খুব সুন্দর একটা জায়গা। তো সুইমিং পুল আছে, অনেক কিছু আছে। তোমরা কন্টিনিউ করতে থাকো, ব্লগটা দেখতে থাকো। তো ওয়াটার পার্কে ঢোকার তোমরা প্লেস দেখতেই পাচ্ছ। আমরা গেছিলাম অটো রিজার্ভ করে, আর ওয়াটার পার্কের প্রথম গেট। তো আমি পুরো একবার ছবি টবি তুলতে শুরু করেছি, ব্লগ করতে শুরু করেছি। ওয়াটার পার্কে এই সাইডে হচ্ছে বা গাড়ি পার্কিং, আর আরেক সাইডে হচ্ছে রেস্টুরেন্টে, আর এটা হচ্ছে মেন গেট। আর তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা শান্ত পরিবেশ। আর এইদিকে হচ্ছে গাড়ি, স্কুটি, বাইক রাখার প্লেস, পার্কিং। আর আমি তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ চারশো টাকা থেকে পাঁচশো টাকার টিকিট। আর এটা হচ্ছে মেন গেট, এখানে অনেক সিনারি করা আছে, অনেকজনের ছবি টাঙানো আছে। আর এই তো আমরা শুরু হয়ে গেল আমাদের টিকিট কেটে। তো এটা মেন গেট। আর এইদিকে অনেক কিছু থিম করা আছে আর খুব সুন্দর। দেখো কত সুন্দর গার্ডেন করা আছে, কত সুন্দর প্লেস, কত সুন্দর ডিজাইন। তো সুইমিং পুলের এই সাইডটা আমরা চলে আসলাম। তো একটু ছবি টবি তুলবো, তারপর তোমাদের ব্লগে তুলে ধরছি। অনেক কিছু দেখার ব্যাপার আছে, বিষয় আছে, অনেক কথা বলার আছে। তো তোমরা অবশ্যই অবশ্যই দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর জিরাফ করে রেখেছে, তারপর হাতি মানে দাঁড় করে রেখেছে। আর দারুণ প্লেস, দারুণ। তো অনেকজন নেমে গেছে, অনেক আগে চলে।
হ্যালো গাইস, আজকে এসেছি ওয়াটার পার্কে আমরা, আর অনেক বন্ধু বান্ধব এসেছে আমার সঙ্গে। তো ওয়াটার পার্কে এই গরমের সিজন ওয়াটার পার্কে আসবো না তা কখনো হয় না। আর খুব সুন্দর একটা মালদা ডিস্ট্রিক্টের মধ্যে আমাদের ওয়াটার পার্ক, দারুণ বিভৎস। তোমরা যদি পারো একবার ভিজিট করে যেও, দেখে যেও, দারুণ বিভৎস। আর এখন জলে নামা হয়নি, নামবো একটু পর। তো এখনই আসলাম আমরা, তো অনেক দূর থেকে এসেছি, তোমরা অলরেডি জেনে গেছো। আর খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর একটা মৌসুম। আর আজকে খুব একটু রোদ্রুর তাপটা খুব, আর খুব তাপমাত্রা। তো আমরা এখন পুরো ওয়াটার পার্কটা এনজয় করব, ঘুরবো, ডান্স করব, খাওয়া দাওয়া করবো, অনেক কিছু করব। তো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, দেখতে থাকো আমার ভিডিও।
তো বন্ধুরা খুব এনজয় করছি সুইমিং পুলে নেমে, তো উপভোগ করছি আর করতে থাকো, দেখতে থাকো।
ভিডিও করবে এখান থেকে।
একটা বিভৎস কারণ আছে। তো গরম থেকে রক্ষা পাওয়ার জন্য মানুষরা এখানে ছুটে আসে, কিন্তু খুব নোংরা হয়, কিন্তু স্কিনে খুব ক্ষতি করে। তো তোমরা একটা জিনিস লক্ষ্য করো, যে কোনো ওয়াটারফলসে নামার আগে অনেক কিছু গায়ে মেখে নামতে হয়। তো যার যে স্কিনে স্যুট করে অনেক বিভিন্ন ধরনের ক্রিম, বিভিন্ন ধরনের তেল, তো তোমরাও সেটা ব্যবহার করতে পারো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ অলরেডি আমি সুইমিং পুলে নেমে গেছি। তো এখানে অনেক মোবাইল টোবাইল আছে, ক্যামেরা ট্যামেরা আছে। তো আমরা অ্যাকচুয়ালি দায়িত্বটা আমাকেই দিয়েছে, আর প্লাস হচ্ছে আমাকে খুব গাইড করতে হচ্ছে। ও তো আমার তো দু তিনটা ফোন আছে, আর প্লাস হচ্ছে ক্যামেরা রেখেছে আমার কাছে। তো আমি অলরেডি ছেড়ে যেতে পারছি না। তো ওরা অনেকে নেমে গেছে আর ওরা এনজয় করছে, আর আমি তো ব্লগ করছি। তো আমার যেহেতু ইউটিউব ফেসবুক পেজ বা চ্যানেল আছে তাই আর উপভোগ করতেছি। আর তোমরা দেখতে থাকো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। নতুন নতুন প্লেস দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আর নতুন নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা শেয়ার করো। তো দেখতে থাকো আজকে ওয়াটার পার্কে খুব সুন্দর সুন্দর দৃশ্য। আর আজকে ওয়াটার পার্কে এত ভিউ পয়েন্ট, এত সুন্দর জায়গা, এত প্লেসটা খুব সুন্দর যে আমাদের মালদা ডিস্ট্রিক্টের মধ্যে একটা ওয়াটার পার্ক এত সুন্দর প্লেস, সাজানো গোছানো আর এত এনজয় করা যায়, না আসলে কখনো উপভোগ করা যায় না, আর না আসলে কখনো উপভোগ হয় না।
আসছে না।
মাম্পি ভয় পাচ্ছে কিন্তু।
সব কই, সব কই, কই সব?
জীবনে বেঁচে থাকতে গেলে সব কিছু শখ পূর্ণ করতে হয়, নাহলে অবশেষে সেই আশা, সেই পূর্ণ, সেই ভরসা, সেই নিঃশ্বাস, সে বিশ্বাস, সেই আতঙ্ক, সেই আকাঙ্ক্ষা থেকে যায়। তো নিঃশ্বাস নেওয়ার আগেই শর্ত পূরণ করে নিজেকে বেঁচে লড়াই করতে শেখো তোমরাও। তো বন্ধুরা, দুদিনের জীবন, তো এনজয় উপভোগ করতে শেখো আর ভালো থাকতে শেখো আর নিজেকে বেটার কেয়ারফুল নিজেকে রাখতে শেখো।
হ্যালো গাইস, আমি এখন আছি ওয়াটার পার্কে। ওয়াটার পার্কে ওয়াটার পার্কে আছি, ওয়াটার পার্ক ওয়াটার পার্কে। হ্যালো গাইস, আমি এখন আছি ওয়াটার পার্কে। আজকে তোমাদের ওয়াটার পার্কে ঘুরে দেখাবো আর জলের মধ্যে ভাসছি। তো ব্লগটা দেখতে থাকো। কত লোক এসছে দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। ওয়াটার পার্কে ঘুরিয়ে দেখিয়ে দিলাম তোমাদের, আর খুব সুন্দর সুন্দর একটা থিম আর খুব সুন্দর সুন্দর ডান্স করা জায়গা। তো চলে এসেছি আমরা রেস্টুরেন্টে খেতে। আমাদের ওয়াটার পার্ক পুরো ঘোরা হয়ে গেলো, এনজয় করা হয়ে গেলো। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর এখানে রুটি, রো সবজি, আলুর দম আর স্যালাড, একটা জলের বোতল নিয়ে খেতে বসে গেছে। বাড়ি গিয়ে তারপর খাওয়া দাওয়া হবে। তো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে অন্য।